নমস্কার বন্ধুরা, moupriyar poribar-এর নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। অনেক দিন পর আবার একটা বড় ভিডিও নিয়ে আসলাম। আর এই যে পাপানকে দেখুন, সমানে পিছনে কিন্তু দুষ্টামি করে চলেছে। আজকে সন্ধেবেলা থেকে ভিডিওটা শুরু করছি। বাড়িতে অনেক দিন ধরে ওর বাবা বলছে momo বানানোর কথা, তো আজকে আমরা বাড়িতে একটুখানি momo বানাবো, তো এই নিয়েই হবে আজকে ভিডিও। চলুন তাহলে আপনারাও সাথে থাকুন।
এই যে এখন আমার একটা আর্জেন্ট কাজ হয়ে গেছে, সেটা এখন বউ ফিনিশ করছে। এইটা কাস্টমার নিতে আসবে, তাই এইটা হওয়ার পরে আমাদের মোমোর সরঞ্জাম তৈরি হবে। আর এইদিকে ছেলেটাকে বললাম যে ঘরে বসে পড়ো, ঘরে বসে পড়বে না, আমরা দুজনেই এখানে আছি, ও এখানেই বসে পড়বে।
তোমাদের সাথে থাকবো তুমি যখন সবজি করবে।
এই ও বলছে আমাদের সাথে থাকবে। momo বানানোর জন্য যে কাটাকাটিগুলো করতে হবে সেগুলো আমি একটু বউকে হেল্প করে দেবো বলে তাই কাটাকাটিগুলো আমি করে দিচ্ছি, বাদবাকি জিনিসটা ওই তৈরি করবে, কারণ ও তো ব্লাউজটা ফিনিশ করছে, ওটা আবার কাস্টমার নিতে আসবে, তাই ভাবছি ও যতক্ষণে ফিনিশ করে ততক্ষণ কাটাকাটিগুলো আমি করে দিই।
যেহেতু ভেজ momo হবে তাই কিন্তু অনেক ধরনেরই সবজি নিয়ে এসছে। এই যে দেখুন না, সব এক জায়গায় করছে আগে।
এই যে বর এখন সবজিগুলো কাটছে, সবার আগে নিয়ে নিয়েছে বাঁধাকপি। বাঁধাকপিটা কিন্তু একেবারেই ঝিরিঝিরি করে কাটতে হবে। আর সবজিটা ও আমার থেকেও বেশি ভালো কাটে, কারণ সবজি টবজি। আর ছেলেটাকে দেখুন পুরো একদম সামনে ঠায় দাঁড়িয়ে আছে। এই যে এটা হচ্ছে সব থেকে কঠিন কাজ, একেবারে ঝিরিঝিরি করে বাঁধাকপি কাটতে হবে। কাজটা কমপ্লিট করে এখন রান্নাঘরে চলে এসেছি চা বানাতে, কারণ এখন ওর একটু চায়ের প্রয়োজন। আর মোমোর বাসনটা চলুন আপনাদের দেখাই। এই যে এই হলো সেই মোমোর বাসন, যেটা নাকি কেনা হয়েছিল প্রায় এক বছর আগে, কিন্তু বর খুব শখ করে কিনেছে যে বাড়িতে একদিন momo বানাবো, কিন্তু এখনো পর্যন্ত আমরা ব্যবহার করে উঠতে পারিনি। এটাকে এবার একটু মাজা ঘষা করতে হবে। এটার আরেকটা রয়েছে, ওটা এখন আমাদের লাগবে না বলে এই দুটোই নামিয়েছি, এটার মধ্যেই করব। কি গো, হাঁপিয়ে গেলে নাকি বাঁধাকপি কোচাতে কোচাতে?
না না,
যা কুচিয়েছো না, দারুণ হয়েছে। এই যে বাঁধাকপি সুন্দর চপ করা হয়ে গেছে। আর এইটাই ধুয়ে ওকে দিলাম, কারণ এই জায়গাটা একটু বড় আছে, এটাতে মাখতে বেশ চটকাতে সুবিধা হবে। এইবারে কাটছে হচ্ছে গাজর। এই দুটো লাগবে, একটা দিলে হয়ে যাবে না?
দেখি কতটা লাগে।
হ্যাঁ, একটা হলে একটাই দিয়ে দেবে। গাজরটাকেও কিন্তু বেশ সুন্দর করেই চপ করতে হবে। এই যে এখানে গাজর কোচানো হয়ে গেছে, আর এখন হবে হচ্ছে এগুলো পেঁয়াজ পাতা তো, এই যে এখন পেঁয়াজ পাতা কোচানো হবে।
হ্যাঁ,
সবজি কোচাতে কোচাতে বরের খিদে পেয়ে গেছে, এখন একটু মুড়ি মাখতে চলে এসেছি রান্নাঘরে, চায়ের সঙ্গে একটু মুড়ি দিই।
ঘরে যখন এসব ধরনের খাবার হয় তখন কিন্তু আমার বর সবসময় আমাকে হেল্প করে, কারণ জানেন যে এগুলো করতেও কিন্তু অনেকটা সময়ের ব্যাপার, আর দুজন মিলে করলে দেখবেন অনেক কাজ কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। এতটাই খিদে পেয়ে গেছে প্রায় সবারই, ওরও পেয়েছে আমাদেরও পেয়েছে, তাই চলে এসেছি একটু মুড়ি মাখা করতে। একটু ঝুড়ি ভাজা, চানাচুর, ওই নিমকি নিয়ে এসেছি, ঝুড়ি ভাজা ঠিক না, চানাচুর, নিমকি, ধনেপাতা, একটু পেঁয়াজ কুচি আর সামান্য পরিমাণে তেল দিয়ে মেখে নিলাম একটু মুড়ি।
এই সবজিগুলোকে আলাদা করে রেখেছে, এগুলো স্যুপের জন্য যাবে আর এগুলো যাবে মোমোর জন্য। আর এখানে আমার চাও হয়ে গেছে, মুড়ি মাখাও হয়ে গেছে। এই যে মুড়ি মেখে নিয়ে চলে এসেছি, এখানে দিয়ে দিয়েছি চা। কি গো, চলো চাটা খেয়ে নাও।
এই ক্যাপসিকাম।
সন্ধেবেলা কাজের ফাঁকে এরকম একসঙ্গে টেবিলে বসে চা মুড়ি খাওয়ার কিন্তু মজাই আলাদা, কি তাই তো? হ্যাঁ, ওরে বাবা রে।
হুম,
এই সবজিগুলোর মধ্যে এখন একটুখানি আদা গ্রেট করে দিচ্ছে, কুচিয়ে দিল না, কারণ অনেক সময় কুচানোটা মুখে পড়লে না ভালো লাগে না। আর একটুখানি রসুন কুচি দিয়ে দিল, একটু নুন, একটুখানি ভিনিগার আর দিয়ে দিল একটুখানি সয়া সস। এবারে
এই যে খুব ভালো করে এটাকে চটকে চটকে মাখা হয়ে গেছে। এবার এখান থেকে একটু জলটা ছাড়বে, এবার একটুখানি এটাকে ঢাকা দিয়ে রাখতে হবে। না, এবার ঢাকা দিয়ে রেখে নাও, এবার তুমিও একটু রেস্ট নাও, মাখতে মাখতে ঘেমে গেছে বেচারা।
এইদিকে আমি ময়দাটা মেখে নেব। সামান্য পরিমাণে রিফাইন অয়েল আর একটু খাবার নুন দিয়ে এটাকে প্রথমে শুকনো অবস্থায় মেখে নিলাম। তারপরে অল্প অল্প করে জল দিয়ে এটাকে একটা ডোতে পরিণত করলাম।
এই যে এই ডোটা মাখা আমার হয়ে গেছে, এবারে ওপর দিয়ে একটুখানি এটাকে তেল মাখিয়ে রেখে দেব। এটাকে আধ ঘন্টার মতো একটু রেস্ট দেব।
প্রায় আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট রেখেছি এটাকে রেস্টে।
একদম ছোট্ট ছোট্ট করে লেচি কেটে নিচ্ছি, এই যে এরকম সাইজের। একটা মোমোর চাটনি বানাবো, তার জন্য এই যে টমেটো এখানে দিয়ে দিচ্ছি, কয়েক কোয়া মতো রসুন। ঝালটা তো যে যেরকম খাবে সেই পরিমাণ মতো, বাচ্চা খাবে যেহেতু একটু ঝাল কম, আমি এই চারটের মতো শুকনো লঙ্কা দিচ্ছি। আর ওই ধনে পাতার যেই ডাঁটিগুলো হয় সেগুলো দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে একটু সেদ্ধ করে নেব।
পুরো মজা গেছে এবারে।
হ্যাঁ, এই জন্যই তো এখানে না এটাকে একটু সবজিগুলোকে অনেকক্ষণ ধরে এই জন্যই এই সমস্ত মাখিয়ে রাখলে না এটা পুরো মজে যায়, আর মোমোটাও তাড়াতাড়ি হয়ে যায়, তাই না?
হুম, পুরো মজা গেছে। হুম,
না হলে তো ভেতরে সব কাঁচা কাঁচা থাকবে।
হ্যাঁ, হুম, এটাই তো।
বাবা পুরো গায়ের জোরে করছে গো। এই যে এই জলটাকে স্যুপের মধ্যে দিয়ে দিতে হবে তো?
হ্যাঁ, এই জলটা শুকিয়ে যাবে।
হ্যাঁ, তবেই কিন্তু মোমোর আসল টেস্ট হবে। কত জল বেরিয়েছে গো সবজি থেকে।
এই অনেক জল বেরিয়েছে। এইটাকে সুপে দিতে হবে। আর এইটাই যে পুরো একদম ঝরঝরে হয়ে গেছে, এইটা এবার মোমোর পুরে যাবে।
হ্যাঁ, আর এই যে এটা পুরো ঝরঝরে হয়ে গেছে। হ্যাঁ, এগুলোকে হালকা ভেজে নেবে, তার জন্য একটুখানি প্যানের মধ্যে দিয়ে দিল রিফাইন অয়েল।
হুম।
এই যে সব সবজিগুলো পড়ে গেল। হালকা ভাজা হলে কি এটা টেস্টটা বেশি হয় না?
হ্যাঁ, এটা হালকা ফ্রাই হলে ভালো হয়। আসলে দোকানে যারা করে তারা তো সারাদিনের জন্য মজিয়ে রাখে, ওটা আরো নরম হয়। এটা আমরা যেহেতু আধা ঘন্টা রেখেছি তাই হালকা ভেজে নিচ্ছি, না হলে এটা না ভাজলেও হয়।
হুম, এটা হালকা ভেজে নিলে ভালো হবে। momo খেতে চেয়েছে বলে বরটাকে এমন খাটান খাটাচ্ছি, আর কোনোদিনও খেতে চাইবে? হ্যাঁ
না, খাটতে ভালোই লাগে যদি খেতে ভালো হয়। এখন বানানোর পরে বুঝতে পারবো কি হবে।
হ্যাঁ, এই যে এখন এটাকে কিছুক্ষণ ফ্রাই চলছে।
ওই মিনিট তিনেক ফ্রাই হবে, তারপরে নামাবো।
মোমোর স্যুপ বানানোর জন্য এখানে খুব ভালোভাবে আগে জলটা ফুটিয়ে নিলাম, তারপরে এখানে সমস্ত সবজিগুলোকে দিয়ে নিলাম। এইবারে যে মানে জলটা ফুটে যাওয়ার পরে কর্নটা দিতে আসলে ভুলে গেছিলাম, ওটা একটুখানি দিয়ে নিলাম আর সামান্য পরিমাণে নুন। আমরা যারা সাধারণত বাড়িতে momo তৈরি করি না তাদের জন্য খুব কঠিন এই কাজটা, ঠিকঠাক একটা শেপ দেওয়া। যাই হোক, অনেকটা চেষ্টা করে এটা মোটামুটি একটুখানি হয়েছে, বাড়িতেই তো খাবো আমরা নিজেরা, তাই না? এবারে মানে যেই পাত্রটায় মোমোটা করবে ওখানে প্রথমে একটুখানি অয়েল ব্রাশ করে নিল, তারপরে এটাকে চাপিয়ে দিল। একটু গরম হওয়ার পরে এবারে কিন্তু মোমোগুলোকে দিয়ে দিচ্ছে। এবারে মোমোর চাটনিটা তৈরি হচ্ছে। ও সামান্য পরিমাণে এতে কাঁচা আম দিয়েছে, এটা একটু অন্যরকম ট্রাই করছে, বলল খেতে খুব ভালোই হবে। যাই হোক, এবারে এটা ভালো করে পেস্ট করার পরে তেলের মধ্যে একটুখানি গোলমরিচ গুঁড়ো আর একটুখানি নুন দিয়ে
না ধীরে ধীরে না হবে, হ্যাঁ গরম আছে কিন্তু প্রচুর। এই যে, ও দেখতে তো ভালোই লাগছে গো।
পুরো অয়েলি।
হ্যাঁ,
প্রথম ভাগের মোমোগুলো তো তৈরি হয়ে গেল। এবারে দ্বিতীয়বারের মোমোগুলো নামানোর পালা। আর স্যুপের মধ্যে একটুখানি কর্নফ্লাওয়ারও দিয়ে দিল।
momo নিয়ে বসে পড়েছি, এই যে চাটনি momo. চলুন খেয়ে দেখে বলি কেমন হয়েছে। দারুণ হয়েছে। এর ভেতরটা এত সুন্দর হয়েছে, বেশি টেস্ট হয়েছে এই চাটনিটা। চাটনিটা এত টেস্ট হয়েছে, আর এই চাটনিটা কিন্তু পুরো রেসিপিটা আমার বরের, মানে ওই যে আমটা দিয়েছে না, আমটার জন্য দারুণ টেস্ট হয়েছে।
আজকের এই ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। সকলে খুব ভালো থাকবেন, পরিবারের সকলকে খুব ভালো রাখবেন।